বন্ধুরা, যারা রেল ভ্রমণ করেন কিন্তু মাঝে মধ্যে কোনো কারণে রেলের টিকিট করতে পারেন না, তারা যদি রাজস্ব খাতে সরকারি তহবিলে টাকাটা জমা দিতে চান রেলওয়ে মহাপরিচালক বরাবর, যে কোনো অ্যামাউন্ট হতে পারে, সেটা আপনার যদি ভাড়া 20 টাকাও হয়, 20 টাকা যদিও নাই, সর্বনিম্ন ভাড়া হলো 45 টাকা আন্তনগর ট্রেনে। তো সর্বনিম্ন যদি 45 টাকাও হয় সেটাও আপনি জমা দিতে পারবেন, আর যত বেশি হোক না কেন সেটাও দিতে পারবেন। তো সেটা কিভাবে দিবেন অনলাইনে, কোনো ব্যাংকে না গিয়ে ঘরে বসে কিভাবে দিবেন সেটা আমি আপনাদের দেখাবো এখন। আপনার প্রথমে আপনার যে কোনো ব্রাউজার ওপেন করবেন, ফোন অথবা কম্পিউটার থেকে। আমি ফোন থেকে দেখাচ্ছি। ফোনের আপনি গুগল ক্রোমটা সবচেয়ে বেশি ভালো আমি মনে করি। তো ক্রোমে যদি চলে যাই, এখানে গিয়ে লিখবো আমরা এ চালান, এ চালান, এ চালান সিস্টেম চলে আসলো। চলে আসার পরে দ্বিতীয় যে বাংলায় লেখা অপশনটা আছে, প্রথম ইংরেজি যেটা, এটাতে না গেলেই ভালো, ওটাতেও যে গেলেও দিতে পারবেন, তবে দ্বিতীয়টাতে গেলে সরাসরি আপনাকে নিয়ে যাবে আর কি। তো দ্বিতীয়টাতে যান, বাংলা, আমি বাংলাটাতে টাইপ করলাম। তো দেখেন আমার কিন্তু প্রতিষ্ঠানের নামটাম সব চলে আসছে, এবারে বক্স চলে আসছে, আমি এখন নাম সিলেক্ট করতে পারবো। তো যেহেতু এটা রেলওয়ে বরাবর আমি দিব, এখানে আমি লিখব রেল, জাস্ট রেল লিখবো। রেল লিখলে দুইটা অপশন চলে আসবে। দেখেন দুইটা অপশন চলে আসছে, রেলওয়ে, আচ্ছা রেলওয়ে লিখলে দুইটা অপশন চলে আসতেছে। তো দুইটা অপশন হচ্ছে, একটা হচ্ছে চট্টগ্রাম, আরেকটা হচ্ছে ঢাকা। দেখুন বিভাগীয় মহাপরিচালকের কার্যালয় বাংলাদেশ রেলওয়ে, এটা কিন্তু ঢাকা। তো এই ঢাকাতেই আপনি দিবেন। যদি চট্টগ্রামের মানে পূর্ব ওই রুটে ভ্রমণ করে থাকেন তাহলে ওটাতে দিতে পারেন, তবে ঢাকাতেও দিতে পারেন, যেহেতু এটা হচ্ছে আপনার হেড অফিস আর কি বাংলাদেশ রেলওয়ের। সমস্যা নাই, আপনি যে কোনোটাতে দিতে পারেন। তবে আপনার আমি মনে করি যে ঢাকাটা বাংলাদেশ যেটা লেখা আছে, মানে বাংলাদেশ রেলওয়ে মহাপরিচালকের কার্যালয়, এটাতে দিতে পারেন আপনি। যে 11 মানে 15 10 30 11, এই যে নাম্বারটা আছে প্রথমে, এটা সিলেক্ট করবেন। তো করার পরে অর্থনৈতিক কোড, এটা তো আপনি জানবেন না অর্থনৈতিক কোড, তো এখানে জাস্ট লিখবেন ভাড়া। ভাড়া লেখার পরে দেখবেন চলে আসছে যাত্রী ভাড়া চলে আসবে। অনেক ভাড়া, অনেক ধরনের ভাড়া আছে, আপনি প্যাসেঞ্জার ফিটা দিবেন। তো প্যাসেঞ্জার ফি দেওয়ার পরে আপনি কোন খাতে, কোন কোন খাতে কোডে জমা হচ্ছে সেটা এখানে চলে আসছে, কিন্তু যাত্রী ভাড়া খাতের বিবরণ। তো আপনি এখানে ভাড়ার পরিমাণটা দিবেন, বক্স আছে একটা দেখেন, এখানে আমি ধরেন 45 টাকা দিলাম।
45 টাকা দিলাম। আপনি জাস্ট 45 লিখলেও হবে, আমি 0.00 দিলাম এমনিতে। এটা আপনি শুধু 45 লিখলেও হবে, বা আপনি যত দিতে চান অত লিখলে হবে। যেহেতু আপনি এটা ব্যক্তিগত অর্থ জমা দিবেন, ভাড়া জমা দিবেন, এটা ব্যক্তি সিলেক্ট করবেন। তারপরে জাতীয় পরিচয়পত্র নাম্বার এখানে লিখবেন। ধরেন আমার নাম্বার, আমার জাতীয় পরিচয় নম্বরটা আমি দিয়ে দিচ্ছি 10 26 67 87 95। তো এটা কিন্তু আবার আপনাকে এখান থেকে চেক করতে হবে, কারণ চেক না করলে এটা তো ওরা ইয়েতে পাবে না সিস্টেম। এখানে চেক অপশন আছে, দেখেন পাশেই ডান পাশে, এই চেকে আমি চাপ দিলাম। ও আচ্ছা, এখানে জন্ম তারিখটা সিলেক্ট করে নিতে হবে আগে। তো এখান থেকে আপনি জন্ম তারিখ নিচে লিখতেও পারেন, প্রত্যেকটা ঘরে গিয়ে কিন্তু আমি লিখবো না, আমি এই যে এখান থেকে সাল সিলেক্ট করব। আমার জন্ম হচ্ছে 1996 থেকে হবে। 96 থেকে সিলেক্ট করার পরে 97 আমার জন্ম, 97 ডিসেম্বর মাসের 1 তারিখ সিলেক্ট করে দিলাম। তো এখন আপনি এনআইডি চেক করতে পারেন। দেখুন আপনার লেখা পাশে কিন্তু লেখা আছে সংশ্লিষ্ট জাতীয় পরিচয়পত্র নম্বর এনআইডি সিস্টেমে পাওয়া গিয়েছে। মানে আপনি এটা চেক অপশনে আপনার জন্ম নিবন্ধ মানে কি বলে এনআইডি এবং হচ্ছে জন্ম তারিখটা দিয়ে দেওয়ার পরে যখন আপনি চেক এনআইডি দিবেন তখন আপনার পাশে এই লেখাটা চলে আসবে। তারপর আপনি যোগাযোগের জন্য ফোন নম্বরটা দিবেন। যোগাযোগের জন্য ফোন নম্বরটা আপনি দিবেন। আমি আমার ফোন নম্বরটা ব্যক্তিগত কারণে দিচ্ছি না, কারণ এটা যেহেতু সবার সামনে যাবে, এটা মানে আমি এডিট করতে পারবো না, এই জন্য আমি নাম্বারটা দিলাম না। তারপর ইমেলটা দিবেন, আপনার ইমেলটা মোবাইল নাম্বারটা দেওয়ার পরে এখান থেকে আপনি যেভাবে টাকাটা পরিশোধ করতে চান, আমি মোবাইল ব্যাংকিং সাপোর্ট করি, মানে আমি দেই সচরাচর। তবে আপনি ইন্টারনেট ব্যাংকিং মানে ব্যাংক অ্যাকাউন্ট থেকে দিতে পারবেন, আবার কার্ড থেকে ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড থেকেও দিতে পারেন, ওর ব্যাংক কাউন্টারে জমা দিতে পারেন। তো ওটা ব্যাংক কাউন্টারে জমা দিতে গেলে আপনার বাসা থেকে বেরোইতে হবে, তো ওইটা আপনার করা দরকার নেই। আপনি হচ্ছে ঘরের থেকে বসে যদি দিতে চান এই তিনটা অপশন থেকে যে কোনো একটা দিয়ে দিবেন। তো প্রথমটাই বেশিরভাগ মানুষ সিলেক্ট করে, যেহেতু এটা প্রথমেই আছে MFS system, mobile financial service আর কি, বিকাশ, নগদ, রকেট, ট্যাপ ট্যাপ এইসব মানে ট্যাপ এই ধরনের সার্ভিসগুলো আছে। তো ইন্টারনেট ব্যাংকিংয়ে গেলে দেখবেন কিন্তু অনেক ব্যাংক চলে আসবে, অনেক ব্যাংক। তো সব ব্যাংকে আমি ওখানে গেলাম না, আমি ধরেন এখানে মোবাইল ব্যাংকিংয়ে গেলাম, বিকাশটা সিলেক্ট করলাম। মন্তব্য কেউ চাইলে লিখতে পারেন, নাও লিখতে পারেন। আমি লিখে দিব হচ্ছে মন্তব্য, এখানে আমি লিখে দিব যে আমার পূর্বে অপরিশোধিত ভাড়া বা কিছু একটা না লিখলে, তারপর সেভ অপশনে যাবেন। সেভ অপশনে গেলে আপনার পরবর্তী ধাপে নিয়ে যাবে। আপনার বিকাশের মোবাইল নাম্বারটা দিতে হবে, তারপর বিকাশের পিনটা দিতে হবে, টাকার অ্যামাউন্টটা টাকার অ্যামাউন্ট বসাইতে হবে না, আপনার একটা ওটিপি পাঠাবে, ওটা দিতে হবে। ওটা দেওয়ার পরে আপনি বিকাশের পিন দেওয়ার সাথে সাথে আপনাকে চালান নাম্বারটা আপনাকে দিয়ে দেবে, আমি যেটা মানে দিয়েছি আর কি আপনাদের সামনে ওই পোস্টে। তো এই চালানটা আপনি পেয়ে যাবেন। তো এটা আপনাকে আবার ওই চালানের মধ্যে তিনটা অংশ থাকে, কোনোটা আপনার কোথাও জমা দিতে হবে না, এটা আপনাকে এমনি অটোমেটিক জেনারেটেড, তো এটা দিয়ে দেয় আর কি। তো এখানে তিনটা পার্ট থাকে, একটা পার্ট মহাপরিচালক বরাবর, একটা হচ্ছে ব্যাংকে, আর একটা হচ্ছে নিজের কাছে রাখার জন্য, তিনটা পার্ট। তবে এই তিনটা পার্টই আপনার কাছে রাখবেন, এটা কোথাও জমা দিতে হবে না, এই সুবিধাটা আছে আর কি। কারণ অনলাইন সিস্টেমে এটা হয়ে যায়, এটা অনলাইনে জমা হয়ে যায়, এটা কোনো প্রয়োজন হয় না কোথাও জমা দেওয়ার। ঠিক আছে, ধন্যবাদ। আশা করি সবাই বুঝতে পেরেছেন, খুব ইজি। আমি পরবর্তী ধাপগুলোও দেখাইতে পারতাম, কিন্তু আসলে আগে আমি যেহেতু দিয়ে ফেলেছি, এখন পরবর্তী ধাপে আর যেতে চাচ্ছি না। ওটা খুব ইজি, আপনারা পারবেন। সেভ অপশনে গিয়ে জাস্ট টাকাটা পরিশোধ করবেন। ধন্যবাদ সবাইকে।